নির্দেশ করো, আদেশ করো। আমার সন্তানদেরকে আমি তো আদেশ যদি না করে থাকি, এখন সন্তানকে বলতেছি বাবা নামাজ পড়ো নামাজ পড়ো, কিন্তু সন্তানকে তো কোরআন শিখে নেই, নামাজ শিখে নেই, তাহলে কেমন যেন একটা হলো না, আম গাছ আম গাছ গেড়ে আম গাছ গাড়ার পর সে আম গাছ থেকে লিচু খাওয়ার স্বপ্ন দেখা, এরকম হলো না। আমার সন্তানকে কোরআন শিখাই নেই, নামাজ শিখাই নেই, নামাজের তালকিন দিচ্ছি, নামাজের কথা বলতেছি, কিন্তু শিখাই নাই। এখন এটা কেমন জানি হলো, আমি আম গাছ লাগাই লিচু খাইতে চাইতেছি। সম্ভব কি বলেন? আম গাছ থেকে লিচু পাওয়া সম্ভব? কোনোদিনই নয়। ওটা যেমন বুঝে আসে কোনোদিনই নয়, তেমনি আমার সন্তানকে কোরআন শিখে দিতেই হবে। সন্তান বড় হয়ে গেছে, এখন কিভাবে মাদ্রাসায় মুক্ত যাবে? আপনাদের মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা আছে, আছে কি নাই? এখানে শিখেন। রমজান মাসটা আপনি রিজার্ভ করেন আপনার সন্তানকে, যে কোনো উপায়ে হোক তোমাকে কোরআন শিখতেই হবে, কোরআন শিখতেই হবে। অত শেখার দরকার নাই, চারটে সূরা শিখুক, জরুরি মাসাল মাসালা মাসাইলগুলো শিখুক, নামাজ পড়ার পদ্ধতি শিখুক। একটা মানুষ যদি চেষ্টা করে, এখন ওলামা একরামরা রিসার্চ করে দেখছেন একুশ দিনে শিখতে পারবে। কয়দিন? মাত্র একুশ দিন। মাত্র কয়দিন? একুশ দিন যদি সে নিয়মিত শিখতে আসে, ওস্তাদজি যদি তাকে ভালো করে শিখায়, একুশ দিনের ভেতর পূর্ণ নামাজ শিখে যাবে ইনশাআল্লাহ। আপনারা নিয়ত করেন, সামনে রমজান আসতেছে, আমরা সকলেই পাক্কা নিয়ত করব এই রমজানে কোরআন শিখেই ছাড়বো। মাশাআল্লাহ, কিছুদিন আগে করোনা অতিবাহিত হয়ে গেল, ওই সময় অনেক মানুষ কিন্তু কোরআন শিখছে। অনেক জেনারেল শিক্ষিত ভাইরা এই সময়টাকে কাজে লাগায় কোরআন শিখছে। আল্লাহ তাআলা আবারও এরকম বিপদ যদি দেয় আমাদেরকে, বাঁচার উপায় আছে নাকি? এখন কই বিপদ দিবে আমল শিখানোর জন্য আল্লাহ বিপদ দেবে নাকি? এরকম চান চান আপনারা যে আল্লাহ আবার বিপদ দিক, আমল শিখ, কি বিপদটা এটা হয়ে গেছিল, মানুষ হাত দিয়ে টাকা গুনতে ভয় পাইতে এই সময়, টাকার ভেতর যে কি ভাইরাস আছে ওটা নাকের সাথে লাগবে আবার মরে যাবে। নিজের সন্তান নিজের সন্তান তার মাকে দাফন করতে আসতো না, নিজের সন্তানকে নিজের মা বাবা হাত দিয়ে স্পর্শ করতো না। কি একটা বিপদ চলে আসছিল। ওই বিপদ যদি আবার চলে আসে ভাই, তাহলে কি মুসিবত হবে? আশ্চর্যের বিষয়, ঢাকা শহরের থেকে নিজের গ্রামে মানুষ আসতে পারতো না, এরকম ছিল না অবস্থা। এক জায়গার মানুষকে আর এক জায়গায় আসতে দিত না, কি একটা মুসিবত। আমি ওই সময় বেলকার দিকে ছিলাম একটা মাদ্রাসায়, ওই এলাকায় ঢাকা থেকে একটা লোককে আসতে দেয় না। শুনছি যে একবার যে এক জামাই আসছে, সেই জামাই পলায় পলায় রাত্রেবেলা কোন দিক থেকে পলায় বাড়ি থেকে চলে গেছে। আবার যুবকের কিছু টিম টিম ছিল, এই টিম গুলো খুঁজতো যে কার বাড়িতে কে আসছে।
নতুন মেহমান, তাকিয়ে ধরে বের করে দাও। গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, রাস্তায় ব্যারিকেড দিয়ে বাঁশ দিয়ে রাখতো। কি এক কঠিন মুসিবত ছিল ওই সময়। আল্লাহ তাআলা এই মুসিবত থেকে আমাদেরকে মুক্তি দান করছে। এখন আপনারা আমরা যদি আমল আবার ছেড়ে দেই, এই মুসিবত আল্লাহ আবার দিবেন, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা প্রত্যেকবার মুসিবত দিয়ে দিয়ে বান্দাকে সতর্ক করে। কি করে? আপনাদের এলাকায় অনেক বাড়িতে পুলিশ আসে না, জেল জেলখানায় ধরে নিয়ে যায়, যে মামলা হওয়া যাওয়ার পর একটা কাগজ আসে, তাই না হাজী সাহেব? ওটা কি বলে? নোটিশ, নোটিশ নাকি ওয়ারেন্ট? ওয়ারেন্ট আসে, তাই না? ওয়ারেন্ট আসে। ওয়ারেন্ট আসার পরে তার বোঝা যায় যে এই ব্যক্তি জেল হবে এখন। তখন বান্দা বলতেছে, আল্লাহ তুমি হঠাৎ করে আমাকে মৃত্যু দিলে, আমাকে তো কোনো ওয়ারেন্ট দিলে না।